আপনাকে ক্লিয়ার করে দিই যে আপনি অবশ্যই যখন আরসিসি কলামের কাছে কোনো গাঁথনি করতেছেন তখন অবশ্যই সেই কলামটা চিপিং করে নেবেন। তো সেই কলামে আর হচ্ছে সেই ইটের গাঁথনি জোড়ার মাঝে যাতে ফাটল না ধরে এজন্য আপনাকে সেই তারের জালি ব্যবহার করতে হবে। তা না হলে পরবর্তীতে সুতার মতো বা চুলের মতো দাগ ফাটল দেখা দেবে। এবং আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে প্লাস্টার করার পর নির্ধারিত সময় পর্যন্ত যথাযথভাবে আপনাকে সেই দেয়ালে পানি দিতে হবে বা কিউরিং করতে হবে, কারণ কিউরিং না করলে আপনার সেই প্লাস্টার অনেক দুর্বল হয়ে যাবে। আর দুর্বল প্লাস্টারে তার কাটা যখন আঁচড় লাগে তখন দেখবেন যে সেটা ঝুরঝুর হয়ে পড়ে যায় বা প্লাস্টারটা খুলে আসে, এরকম হতে পারে। কিছুদিন পরে এই সমস্যাটা দেখা দেবে, যার ফলে আপনাকে অবশ্যই কিউরিং করতে হবে। প্লাস্টারে আমি 14 থেকে 28 দিন পর্যন্ত পানি দিতে হবে, পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তো মালিক হয়ে আপনার যখন মশলা মাখবে, তো আমি মশলার অনুপাত বলবো যে সিমেন্ট এবং বালির অনুপাত আপনাকে সিমেন্টে 1 বস্তা এবং বালি আপনার 6টা দিতে হবে। এবং যখন আপনার সিলিং প্লাস্টার করবে তখন 1 চারে দিতে হবে, অর্থাৎ 4 একের দিতে হবে। এবং যদি আপনার বালুর দানা অনেকটা মিহি হয় তাহলে সব জায়গায় 1 চারের অনুপাতে আপনি ব্যবহার করতে পারেন। আর প্লাস্টার করতে হবে যদি আপনি 1 চারের ব্যবহার করতে পারেন প্লাস্টার, এটা ভালো হয় আর কি। এবার আমি বলবো যে আপনার সেই বাইরের দেয়াল এবং ভিতরের দেয়ালের সে পুরুত্ব কতটুকু দেবেন। তো অবশ্যই চেষ্টা করবেন যে বাইরের দেয়ালে 12 মিমি এবং ভিতরের দেয়ালের জন্য আপনার যেটা ফ্ল্যাশ সাইড নন ফ্ল্যাশ সাইডে সেটা হচ্ছে যে 19 মিমি দেওয়ার জন্য। আর যদি আপনি বলেন যে আমি আরসিসি ফ্রেম স্ট্রাকচারে সিলিং, সানসেট বা বিমের তলা বা আরসিসি কাজের জন্য আপনাকে 6 মিলিমিটার পুরুত্ব আস্তর করতে হবে অবশ্যই। তো আমার এই দোয়ালটা যেহেতু 140 ফিট এবং জানালা বাদ দিয়ে আমি 130 ফিট ধরলাম, তো এখানে 1.5 ব্যাগ সিমেন্ট আর বালু প্রায় 8, বালি 8 ফুট এবং মিস্ত্রি যদি প্রতি ফুটে 12 টাকা করে নেয় তো 128 থেকে 130 স্কোয়ার ফিট প্লাস্টার করতে মিস্ত্রির খরচ 1560 টাকা এবং সিমেন্টে বর্তমান সময়ে আপনি 600 টাকা করে বস্তা হলেও আপনি 900 টাকা ধরেন, এবং বালি আপনার 50 টাকা হলে সেটা হচ্ছে 400 টাকা ধরেন 8 ফুটের বালির দাম। সুতরাং সর্বমোট আপনার টাকা আসতেছে এই 10 ফিট বাই 14 ফিট ওয়ালটা প্লাস্টার করতে মিস্ত্রি খরচ সহ 2860 টাকা, অর্থাৎ আপনার 22 টাকা স্কোয়ার ফিট আসতেছে বর্তমান সময়ে। তো আপনি যদি সিমেন্টটা 560, 80 এরকম সিমেন্টটা কিনেন তাহলে আর বালি আপনি বর্ষাকালে বালি বেশি দাম দিয়ে নিতে হবে, এটা একটা বিষয়। এখানে একটু